নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি আলু আর সুজি দিয়ে মুচমুচে মজাদার অসাধারণ খুবই টেস্টি একটি পকোড়া রেসিপি। আর এই পকোড়াটি এতটাই ভীষণ ভালো হয় যে এটি বানাতে বানাতে অর্ধেক খাওয়া হয়ে যাবে। তাহলে আর দেরি না করে রেসিপিটা বানানো শুরু করে দিই। রেসিপিটা বানানোর জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দুই চামচের মতো সাদা তেল। তো তেল গরম হয়ে গেছে, এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে শুকনো কড়াইয়ে ভেজে রাখা শুকনো লঙ্কা আর গোটা জিরে। তো এইগুলোকে তেলের মধ্যেও আরেকবার খুব ভালো করে ভেজে নিলে এই রেসিপিটা খেতে খুবই সুন্দর হয়। চিলি ফ্লেক্স আর গোটা জিরে ভেজে নেবার পর দিয়ে দেব শুকনো কারি পাতা। তো আপনারা চাইলে এখানে ফ্রেশ কারি পাতাও দিয়ে দিতে পারেন, কিন্তু আমার মনে হয় এই পকোড়াটি শুকনো কারি পাতা দিয়েই সব থেকে বেশি ভালো হয়। তো যাই হোক, এখানে কারি পাতাটাও চিলি ফ্লেক্স আর গোটা জিরের সঙ্গে কিছুক্ষণের জন্য ভেজে নেব। কারি পাতা ভেজে নেওয়া হয়ে গেছে আর ভাজার সাথে সাথে খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবার দিয়ে দেব আদা বাটা। আদা বাটা সব কিছুর সাথে ভেজে নেব। এবার দিয়ে দেব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া গ্রেট করে রাখা একটা বড় সাইজের আলু। আলু এখন সব কিছুর সাথে হালকা করে ভেজে নিয়ে মিশিয়ে নেব। আলু সব কিছুর সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব এক বাটির মতো জল। তারপর মিনিট খানেকের মতো একটা ঢাকনা ঢাকা দিয়ে আলুটাকে হালকা করে সিদ্ধ করে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী এক চামচের মতো চিনি। এবার চিনি আর লবণ আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে যোগ করব হাফ বাটির মতো সুজি। তো সুজিটাকেও আস্তে আস্তে দিয়ে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে, তা নাহলে সুজি দলা বেঁধে যাবে। তো সুজির একটা নরম টো আমি বানিয়ে নেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পর দেখা যাবে সুজি আলুর সাথে মিশে গিয়ে একটা দলা বেঁধে গেছে আর সুজিটা কড়াই থেকে সরাসরি উঠে আসছে। তখনই এই মিশ্রণটাকে কড়াই থেকে নামিয়ে নেব। আলু আর সুজির মিশ্রণটাকে আমি কড়াই থেকে একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি আর থালাটা আগে থেকেই একটু তেল বুলিয়ে রেখে দিয়েছিলাম। এবার অপেক্ষা করব এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত। ফিরে এলাম কিছুক্ষণ পর। এখন একটু হালকা গরম থাকা অবস্থাতেই আলু আর সুজির মিশ্রণটাকে হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। তো মেখে নেওয়া হয়ে গেছে। এখন হাতের মধ্যে অল্প একটু তেল বুলিয়ে নিয়ে এখান থেকে কিছুটা নিয়ে একটা লম্বা আকারে শেপ দিয়ে নেব।
এরপর লেচিটাকে একটা থালার মধ্যে রেখে এইভাবে হাতে করে করে লম্বা আকারে শেপ দিয়ে নেব। লম্বাটে আকারে শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা চাকু নিয়ে এইভাবে ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। প্রথম ব্যাচের পকোড়াগুলি আমার কেটে নেওয়া হয়ে গেছে আর ঠিক এই রকমভাবেই সবগুলি কেটে নেব। সবগুলো লেচি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে তেলের মধ্যে ভেজে নেবার পালা। পকোড়াগুলি ভাজবার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সাদা তেল। তো তেল গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলি তেলের মধ্যে দিয়ে দেব। যতটা পরিমাণ তেল দিয়েছি তাতে করে এতগুলো পকোড়াই ভাজা যাবে। তারপর মিডিয়াম ফ্লেমে এগুলিকে উল্টে পাল্টে ভেজে নেব। উল্টে পাল্টে লালচে ভাব করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে তেল থেকে তেল ঝরিয়ে ঝাঁঝরি হাতা করে তুলে নেব। এখন তৃতীয় ব্যাচের পকোড়াগুলিকেও ঠিক একই রকমভাবে একই সময় ধরে লালচে ভাব করে ভেজে নিলাম। এই পকোড়াগুলো খেতে এতটাই ভালো হয় যে প্রথম ব্যাচে পকোড়াগুলো ভাজতে ভাজতেই খাওয়া হয়ে গেছে। বানিয়ে নিলাম আলু সুজির মুচমুচে পকোড়া। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।